বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা দরুদ এবং সালাম আখিরি নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের প্রতি আমরা সালাম জানাই, স্মরণ করছি আমাদের মহামান্য ইমামুজ্জামানকে, যিনি আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা, এবং আজকের এই অনুষ্ঠানে আগত আমাদের শ্রদ্ধেয় সম্মানিত বিজ্ঞ আইনজীবী বিচারপতি মহোদয়, আমাদের সুধীবৃন্দ, অতিথিবৃন্দ, আমাদের আন্দোলনের দায়িত্বশীল বৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম মুবারকবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে এখানে একত্রিত হয়েছি, আমাদের বিষয়টি একেবারেই স্পষ্ট, পরিষ্কার। আমরা একটা প্রস্তাবনা নিয়ে কাজ করছি, শুধু এখানে নয়, সারা বাংলাদেশের মাঠে ময়দানে, বিভিন্ন হল রুমে, অর্থাৎ ইনডোর এবং আউটডোর সর্বত্র আমরা এই প্রস্তাবটাই দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে এই, আজকে সমগ্র মানব জাতির অবস্থা যদি আমরা অবলোকন করি, পর্যবেক্ষণ করি, তাহলে দেখব এক কথায় সারা পৃথিবীতে একটা চরম অরাজকতা চলছে। দুর্বলের উপর সবলের অত্যাচার, দরিদ্র মানুষের উপর ধনীর বঞ্চনা, শাসিতের উপর শাসকের জুলুম নিপীড়ন, সংখ্যালঘুর উপরে সংখ্যাগুরুর অত্যাচার, সরল মানুষের উপরে ধূর্ত মানুষের প্রতারণা। এক কথায় বলতে গেলে মানবাধিকার লঙ্ঘনের একটা মহোৎসব চলছে সমগ্র দুনিয়ায়। যদি মুসলমান জাতির দিকে আমি তাকাই, আমি যে জাতির সদস্য, সারা ওয়ার্ল্ডে মুসলমানদের সংখ্যা প্রায় 200 থেকে 240 কোটি। এখানে পরিসংখ্যান বিভিন্ন সোর্স থেকে আসে, হেরফের হতে পারে, 31% প্রায়। সমগ্র ভূখণ্ড আছে 3 কোটি 22 লক্ষ বর্গ মাইলের মতো, 57টা ভৌগোলিক রাষ্ট্রে আমরা বিভক্ত। কিন্তু মুসলমানদের প্রেজেন্ট কন্ডিশনটা কি দেখেন, প্রায় 8 থেকে 10 কোটি মুসলমান উদ্বাস্তু। একদম গত 2 বছরে প্যালেস্টাইনের ঘটনা দেখেন, সমগ্র মানবাধিকার সংস্থা, জাতিসংঘ সবাই নীরব, অসহায়। 1 লক্ষ মুসলমানকে হত্যা করা হয়েছে, নারী শিশুকে। পুরো প্যালেস্টাইনকে আজকে দখল করে নেওয়া হয়েছে। বাড়ির পাশে মিয়ানমার, 40,000 বর্গ মাইলের রাখাইন রাজ্য, প্রায় তাইওয়ানের সমান, সেখানে 24 লক্ষ মুসলমান সম্পূর্ণ বিতাড়িত করে দিয়ে সেখানে আপনার আরাকান আর্মি তারা আজকে দখল করে নিয়েছে। কোনো নিন্দা নাই, কোনো সমবেদনা নাই, কিছু নাই। অর্থাৎ এক কথায় সমগ্র মুসলিম বিশ্ব আজকে ইরানের পরিস্থিতি তাকান, সেখানে আর বেশি কিছু বলা লাগবে না। আর স্বাধীন রাষ্ট্র বলতে যে কথাটা বোঝায়, আমি আসলে আর কোনো অর্থ পাই না। যখন রাতের অন্ধকারে ভেনেজুয়েলার মতো একটা স্বাধীন রাষ্ট্রের প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাওয়া হলো যুক্তরাষ্ট্রে, তখন আর স্বাধীন রাষ্ট্র বলে কোনো তাৎপর্য আমার কাছে আর নাই, থাকে না। তো আমি সংক্ষেপে শুধু এটা বলছি, এবার আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ, বাংলার মাটি। আমি যদি ভিত্তি সালকে 47 সাল ধরি, ভিত্তি ধরতে হবে একটা, ভিত্তি না ধরলে আমি আলোচনা হাওয়ার উপর করা যাবে না। আমি যদি 47 সালকে ভিত্তি সাল ধরি, তাহলে 80 বছর, প্রায় 80 বছর ব্রিটিশ চলে গেল। ব্রিটিশ চলে যাওয়ার পর 23 বছর আমরা পাকিস্তানের আন্ডারে ছিলাম। নিপীড়ন, বঞ্চনা, জুলুম, নির্যাতনের অভিযোগে আন্দোলন হলো, তুমুল আন্দোলন হলো, 71-এ যুদ্ধ হলো। যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করলাম। এখন 26 সাল যদি আপনি হিসাব করেন 71-কে ভিত্তি ধরে, তাহলে স্বাধীন বাংলাদেশের 55 বছর রানিং, 54 বছর চলে গেছে। এই প্রায় অর্ধ শতাব্দীর বেশি আধুনিক এই গতির প্রগতির যুগে এই সময় বিরাট সময় একটা জাতির দুনিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে এই 54 বছরে আমরা একদিনের জন্য কিন্তু শান্তি পাইনি। স্যার, 2200 থেকে 2300 দিন হরতাল হয়েছে, 6.5 বছর এদেশে হরতাল হয়েছে, গণ আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, বিক্ষোভ হয়েছে। 90-এর আন্দোলন হলো, বলা হলো মানুষ মুক্তি পাবে, মুক্তি কিন্তু পায়নি। 24-এ স্টুডেন্টরা আন্দোলন করলো, এটার নাম দেওয়া হলো বিপ্লব, আপরাইজিং, গণ অভ্যুত্থান, বৈষম্য বিরোধী, অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট, ডিসক্রিমিনেশন থাকবে না। ভালো কথা, আন্দোলন হলো, কিন্তু 1.5 বছর হয়ে গেল। এই ইন্টারিম আজকে যারা ক্ষমতায় এসেছেন, আগে যারা রাজনৈতিক সরকার ছিল তাদের সমালোচনা হতো, তারা 8 পাস, 7 পাস, শিক্ষিত লোকেরা নাক ছিটকেতেন। কিন্তু আজকে এখন যারা গভর্নমেন্টে আছেন তারা হলো বিশ্ববিখ্যাত শিক্ষিত লোক, বিশ্বজনের বিশ্ব পরিচিত অর্থনীতিবিদ, নোবেল লরিয়েট, তারপরে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ডক্টরেট ডিগ্রিধারী, এমন লোকেরা গভর্নমেন্ট চালাচ্ছেন। 1.5 বছরের ফলাফল কি? পরিসংখ্যান বলার প্রয়োজন নাই, আপনারা এই সোসাইটির মানুষ, আপনারা খুবই সচেতন মানুষ। কাজেই পরিস্থিতি কি সংক্ষেপে এখানে বলতে গেলে প্রচুর কথা আপনারা জানেন। একদিনের জন্য কিন্তু রাস্তা অবরোধ বন্ধ হচ্ছে না। অর্থ পাচার, সরকার গত 1.5 বছরে 4 লক্ষ প্রায় কোটি টাকার মতো ঋণ নিয়েছেন। বাংলাদেশ বর্তমানে ঋণের জ্বালা এতটা জর্জরিত, 21 লক্ষ কোটি টাকা ঋণ। বর্তমানে নতুন মামলা হয়েছে 2.5 লক্ষ মামলা, 46 লক্ষ মামলা, 46 লাখ যাকে বলা হয় মামলা পেন্ডিং। আপনারা জানেন এগুলো, আপনার আদালত সংশ্লিষ্ট মানুষ, আপনারা জানেন। তাহলে মব সন্ত্রাস 650 মব হয়েছে, 200 মাজারে হামলা হয়েছে, আমরা নিজেরা আক্রান্ত হয়েছে।
ভাই নড়েন না বলতেছি না।
রংপুরে আমার 14টা বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে 12টা গরু লুট করেছে দিনের বেলায়, সন্ধ্যাবেলায় সেগুলি জিয়াপত করে খেয়েছে এবং সেগুলো সোশ্যাল মিডিয়া প্রচার করেছে।
যে আমরা নিজেরা যেটা আক্রান্ত, আমার বাড়ির চারপাশে প্রায় আমার 2 কোটি টাকা সম্পত্তি লুট করেছে, 10টা জায়গায় আমরা আক্রান্ত হয়েছি এই গত 1.5 বছরের মধ্যে। এখন সামাজিক অবিচার, অনাচার, জুলুম, রক্তপাত, হানাহানি কতখানি আপনার কাছে পরিষ্কার। তাহলে ব্যাপারটা হলো কি, শান্তি কিন্তু আসে নাই। ইন্টারিম তারা কি করলেন, তারা বিদেশ থেকে বিজ্ঞজন এনে তারা সংবিধান সংস্কারের কাজে হাত দিলেন, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে সংবিধান সংস্কারের জন্য চেষ্টা করলেন, কিন্তু কার্যত উল্লেখযোগ্য সংস্কার কি হয়েছে, কতটুকু হয়েছে, এটা সবার কাছে পরিষ্কার। এখন আগামী দিন নির্বাচন, বেশি দিন নাই, নির্বাচন আমাদের দরজায়। এখন গতকাল রাত্রে থেকে ঢাকা শহরের কি পরিস্থিতি আপনাদের কাছে জানা আছে। আমি সংক্ষেপে শুধু এটুকু বলতে চাইব, এই অরাজকতা, এই অশান্তির থেকে বাঁচার জন্য আমাদের প্রস্তাবনা, আমরা বলেছি, আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের প্রস্তাবনা হচ্ছে এই বিদ্যমান চলমান যে ব্যবস্থা, সিস্টেম, রাষ্ট্রনীতি, অর্থনীতি, বিচার নীতি, শিক্ষানীতি, কূটনীতি, আমলাতন্ত্র, সামরিক নীতি, এক কথায় এই যে সিস্টেম অফ লাইফ, যেটাকে বলা হয় আরবিতে দিন, জীবন ব্যবস্থা, এই সিস্টেমটা ভুল, এটা মানুষের তৈরি ব্যবস্থা। এই ব্যবস্থা ইতোমধ্যে যথেষ্ট আমরা এক্সপেরিয়েন্স হয়েছে আমাদের, নতুন করে প্র্যাকটিস করে এক্সপেরিমেন্টের আর কিছু এটা নাই, এটা ব্যর্থ। আমাদের অর্থনৈতিক অবিচার বন্ধ করতে পারেনি। আমাদের সুদ ভিত্তিক পুঁজিবাদী অর্থনীতি, যে ক্যাপিটালিজম বলা হয়, এটা গুটি কয়েক, ভট্টাচার্য দাদা বলেছেন একটু আগে, আমার বলার দরকার নেই, গুটি কয়েক লোক সমগ্র সম্পত্তির মালিক, এখানে সিন্ডিকেট কায়েম হয়ে গেছে। এই সিন্ডিকেট ভাঙতে কোনো এই বর্তমান সিস্টেম আর পারবে না, এটা ব্যর্থ। এই সিন্ডিকেটের হাতে, এদেরকে বলা হয় ডিপ স্টেট, এদের হাতে রাজনীতি, এদের হাতে অর্থনীতি, এদের হাতে, এরা পলিসি মেকিং এ যাবে, এরা পার্লামেন্টে যাবে, এরা আইন প্রণয়ন করবে, সাধারণ জনগণ আইনের সুবিধা পাবে না। সোজা পরিষ্কার হিসাব, বিদ্যমান চলমান এক্সিস্টিং যে সিস্টেম বা কাঠামো, এটাকে পরিবর্তন করতে হবে। এটাই হলো সমস্ত অশান্তির মূল কারণ। আমরা বলেছি, কারণ বলতে গেলে অনেক লম্বা আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না। ম্যানমেড সিস্টেম, মানুষের তৈরি সিস্টেম, মানুষকে শান্তি দিতে ব্যর্থ হয়েছে। আমরা প্রস্তাব করেছি এর পরিবর্তে আল্লাহর নাজেল করা বিধান, এটাকে অর্থাৎ ডিভাইন গাইডেন্স, আল্লাহর দেওয়া পথ নির্দেশনা, হেদায়া, তাওহীদ ভিত্তিক একটা ব্যবস্থা যদি আমরা কায়েম করতে পারি, তাহলে শান্তি আসবে, শান্তির গ্যারান্টি। এ হলো আমার প্রথম একদম ভূমিকার কথা। এই বর্তমান ব্যবস্থা যতদিন চলবে তত অরাজকতা হবে, তত অর্থ লুণ্ঠন হবে, মামলার জট আরো বাড়তেই থাকবে।
এই হলো আমার কথাটা। তাহলে প্রথম কথা যে চলমান বিদ্যমান এই ব্যবস্থাকে পরিবর্তন করে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, কায়েম করতে হবে। এখন সেটা আমরা কেন করব? দুটি কারণ। নাম্বার ওয়ান, আমাদের ধর্মীয় বাধ্যবাধকতা। আমাকে আপনি বলতে পারেন ইমানি বাধ্যবাধকতা, যে ফরজ বলতে আপনারা যেটা বুঝেন বাধ্যবাধকতা। আমরা মোমেন, আমরা যারা ইমান এনেছি, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানতে পারি না, যেটা আমাদের অঙ্গীকার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো বিধান মানি না। প্রথমেই কিন্তু লা, লা মানে অস্বীকার করা হচ্ছে, অর্থাৎ আল্লাহর হুকুম পরিপন্থী যত বিধান আছে, হুকুম আছে, সেটাকে অস্বীকার করে আল্লাহর প্রতি ঈমান আনতে হয়। কাজে আমার ইসলামটা হলো কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন ব্যবস্থা। এখানে পারিবারিক ব্যবস্থা যেমন আছে, বিচারিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক, কূটনৈতিক, সামরিক সব ব্যবস্থাপনাই আছে। তো সেখানে আমি ধর্মীয় কারণে আমি আংশিক মানবো, আংশিক মানবো না, এটা হবে শিরিক। শিরিক করলে আল্লাহ গুনাহ ক্ষমা করবেন না। খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা দেওয়া হবে। আল্লাহ বলেছেন শিরিক ক্ষমা করবেন না। মক্কার কাফেররাও কিন্তু আল্লাহ বিশ্বাস করত, বাট তারা আল্লাহর এই বিধান মানতো না। আমরা এটা মানতে হবে এই জন্যে আমি আংশিক মানবো, আংশিক মানবো না, নো। আমি রোজা রাখা ফরজ, আমার আদালতে আল্লাহর আইন দ্বারা বিচার করা ফরজ, ওইটা মানবো এটা মানবো না হতে পারে।